আমিন। আল্লাহ, যারা কবরে আছে, তুমি তাদের কবরটাকে প্রশস্ত করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, আমরা যারা বেঁচে আছি, তুমি তোমার গাফফার নামের উসিলায় আমাদেরকেও ক্ষমা করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা অসুস্থ আছেন, আল্লাহ তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তোমার কাছে দোয়া করি, শেষ পর্যন্ত নারী পুরুষ নির্বিশেষে যারা যে নিয়তে দান করলেন, রব্বুল আলামিন, সবার নেক উদ্দেশ্যকে তুমি পূরণ করো। এই দানের বদৌলতে তুমি জাযায়ে খায়ের দান করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এই মাদ্রাসার যারা কমিটি, আল্লাহ তুমি তাদের খেদমত কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই মাদ্রাসা যারা ভিত দিয়ে মারা গেছেন, পৃথিবীতে নেই, আল্লাহ তুমি তাদের কবরে নেকি পৌঁছাতে থাকো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, মা বোন এবং পুরুষ মানুষ যারা যে নিয়তে এসেছিল, আল্লাহ সবার নেক উদ্দেশ্যটা পূরণ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আগামীতে মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি তাদের পরীক্ষাতে কামিয়াবি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। যারা মাদ্রাসার ছাত্র, আল্লাহ তুমি তাদের এলেম বাড়িয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এই জালসার জন্য যারা মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, খেদমত করেছেন, আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি তাদের খেদমত তুমি কবুল ও মঞ্জুর করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা দাড়ি চুল পেকে গেছে, আল্লাহ, যারা বয়োবৃদ্ধ, কখন মৃত্যু হবে কেউ আমরা জানি না কার। আল্লাহ, যখন মৃত্যু হবে ইমানি হালাতে মৃত্যু দিও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, মৃত্যুকালে কালেমা নসিব করিও, বলুন আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। আজকের মতন এখান থেকে বিদায় হলাম, আবারও কোনোদিন দেখা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।